মাত্র গ্রেফতার হলেন শেখ হাসিনা, তাহলে কি নরেন্দ্র মোদী বেইমানি করলো আওয়ামী লীগের সাথে, শেখ হাসিনার সাথে? তাহলে কি অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের সাথে হাত মেলালো নরেন্দ্র মোদী? দর্শক বন্ধুরা, বলতেছিলাম শেখ হাসিনার কথা। শেখ হাসিনাকে আপনার এয়ারপোর্ট থেকে গ্রেফতার করে বাংলাদেশের আইন মোতাবেক তাকে বর্তমান হাজতে কারাবন্দি করে রাখে। কে রাখছে? অন্তর্বর্তীকালের সরকার। উল্টো দিকে নরেন্দ্র মোদী বেইমানি করলো আওয়ামী লীগ আর শেখ হাসিনার সাথে। আচ্ছা, রিয়েলিটি কি এটাই বলে? রিয়েলিটি হচ্ছে আপনার বাস্তব চরিত্রের শেখ হাসিনাকে না পেয়ে পর্দার শেখ হাসিনাকে গ্রেফতার করে অন্তর্বর্তীকালে সরকারের খায়েশ মেটালো এই সরকার। উল্টো দিকে আমি একটা জিনিস আসলে বুঝি না, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার যেহেতু আপনার পর্দার শেখ হাসিনাকে, মানে রিয়েল শেখ হাসিনাকে না পেয়ে পর্দার শেখ হাসিনাকে গ্রেফতার করে তার খায়েশ মেটাচ্ছে, তাহলে শেখ হাসিনার মাকে কেন গ্রেফতার করতেছেন? আমি বলতেছিলাম শেখ হাসিনার মা ফজিলাতুন্নেসার কথা, তাহলে শেখ হাসিনার মাকে কেন গ্রেফতার করতেছে না? যদি আপনারা শেখ হাসিনাকে গ্রেফতার করে থাকেন, মানে বুঝেন নাই আপনারা, আমি বলতেছিলাম উপদেষ্টা ফারুকী আছে না, ফারুকীর যে ওয়াইফ তিশা, বঙ্গবন্ধু সেই ছবিকে কেন্দ্র করে শেখ মুজিবুর রহমান ছিল আপনার আরফিন শুভ, আর আরফিন শুভর ওয়াইফ ছিল তিশা। যেহেতু বঙ্গবন্ধুর ক্যারেক্টারের চরিত্র আপনার অভিনয় করছে এই নায়ক, আর উল্টো দিকে মার অভিনয় করছে মানে ফজিলাতুন্নেসার অভিনয় করছে আপনার এই ফারুকীর ওয়াইফ তিশা। তাহলে তিশাকে কেন গ্রেফতার করতেছে না? ও তিনি বা তার হাজবেন্ড উপদেষ্টা বলে, সরকার বলে যে সরকারের অধীনে যারাই বসে থাকবে তাদেরকে গ্রেফতার করা যাবে না। বলেন তো একটা সরকার আসলে কতটা ফ্যাসিস্ট আর কতটা ফ্যাসিজিয়াম হলে তারা এই ধরনের আপনার কার্যক্রমগুলো ঘটাতে পারে। মানে আপনি যদি রিয়েল ব্যক্তিকে না পান এবং এই সেই রিয়েল ব্যক্তিকে কেন্দ্র করে যদি আপনার নাটকে, সিনেমায়, গানে বা যে কোনো প্রফেশনে যদি কোনো অভিনয় করা হয় বা কোনো ক্যারেক্টার প্রেজেন্টেশন করা হয়, আপনি রিয়েল ব্যক্তিকে না পেয়ে যেই ব্যক্তি নাকি তার ক্যারেক্টারটা আপনার ই করলো, জনগণের সামনে প্রেজেন্টেশন করলো, তা আপনি তাকে গ্রেফতার করে নিয়ে যাবেন। মানে একটা সরকার কতটা ফ্যাসিস্ট, কতটা স্বৈরাচার, কতটা মাদার চোদ, সরি গাইস আসলে বলতে বাধ্য হলাম, সরি সরি। হ্যাঁ, মানে কি পরিমাণ হলে তারা এই ধরনের কাজগুলো ঘটাইতে পারে কল্পনা করা যায় এগুলা, বলেন তো? হ্যাঁ, আপনি শেখ হাসিনাকে গ্রেফতার করছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনাকে শেখ হাসিনার মা একেও গ্রেফতার করতে হবে। কি বলেন দর্শক বন্ধুরা? যেহেতু এই ক্যারেক্টার পালন করছে নুসরাত ফারিয়া, তিনি একজন অভিনেত্রী, তার কাজই হচ্ছে অভিনয় করা, তিনি যে কোনো সিনেমায় যে কোনো ক্যারেক্টার করতে পারে এবং সে দায়ভার যদি তাকে গ্রেফতার হতে হয় তাহলে সেই ক্যারেক্টারের মানে বঙ্গবন্ধু সিনেমার যেই মার চরিত্র ছিল, মানে বঙ্গবন্ধু ওয়াইফের চরিত্র ছিল আপনার এই ফারুকীর স্ত্রী তিশা, অভিনেত্রী তিশা, তাহলে তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? যেহেতু কান টানলে মাথা আসে বলল এই অন্তর্বর্তীকালে সরকার, যেহেতু আপনারা কানটা টেনে নিয়ে গেছেন, অতএব মাথাটাকে ধরেন, কারণ মাথা ধরলে তো অনেক কিছু জানতে পারবেন যে এত কিছু কোথায় থেকে আসলো। দেখেন, একজন মেয়ে আর হচ্ছে একজন মা, এই দুজন হচ্ছে খুব ক্লোজ, কেমন? অনেক ক্লোজ, কারণ মা আর মেয়ে হয় বেস্ট ফ্রেন্ডের মতো, কেমন? যেহেতু আপনারা ফ্রেন্ডকে ধরে নিয়ে গেলেন এবং ফ্রেন্ডের যে আরেকটা হাত বা আরেকটা জান, তার বেস্ট ফ্রেন্ড, তাকেও গ্রেফতার করে নেন, এই তিশাকে, উপদেষ্টা ফারুকীর ওয়াইফকে গ্রেফতার করে নিয়ে যান, তাহলে সে না বুঝবো যে না ঠিক আছে আপনাদের বিচার একদম অ্যাকুরেট। কেন বর্তমান তিশাকে গ্রেফতার করতেছেন? আমরা জোরালো ভাবে দাবি জানাচ্ছি এই তিশাকে, মানে শেখ হাসিনার মাকেও গ্রেফতার করার। যেহেতু আপনারা শেখ হাসিনাকে গ্রেফতার করে নিয়ে গেছেন, অতএব শেখ হাসিনার মার কোনোভাবেই পসিবল না তার মা আপনার দিব্যি মুক্ত বাতাসে তিনি মাথা উঁচু করে তিনি সবসময় ঘোরাফেরা করবেন, গণমাধ্যমে সামন দিয়ে তিনি ওড়নাটা জাস্ট এভাবে আপনার ই দিয়ে তিনি চলে যাবে, এটা আমরা কখনোই মেনে নেব না। এই সরকার যে নির্ধারিত একটা গোষ্ঠী ফ্যাসিস্ট, ফ্যাসিজিয়াম, এটাই হচ্ছে তার আপনার জলজন্ত প্রমাণ। দেখিয়ে দিল, দেখিয়ে দিল একজন অভিনেতা, অভিনেত্রী, একজন গায়ক, একজন আপনার সাহিত্যিক বা একজন ই, তারা তো এগুলাই করবে, তাই না? যারা নাকি কবিতা সাহিত্যিক পড়ে তারা তো এগুলাই করবে, তাদের কাজই তো হচ্ছে এটা। এখন ওই ক্যারেক্টার করাতে আপনারা যদি গ্রেফতার করে নেন, তাহলে বুঝতে হবে যে আপনারা কত বড় ফ্যাসিস্ট হয়ে গেছেন। আপনারা আওয়ামী লীগকে বলেন ফ্যাসিস্ট, আচ্ছা শেখ হাসিনা কি এই কাজটা করছে? আচ্ছা খালেদা জিয়া কি এই কাজটা করছে কখনো বলেন তো? তাহলে আপনারা কেন করলেন? মানে রিয়েল শেখ হাসিনাকে আপনারা পেলেন না, আপনারা পর্দার শেখ হাসিনাকে গ্রেফতার করে নিয়ে গেলেন। তাহলে যেহেতু শেখ হাসিনাকে মানে পর্দার শেখ হাসিনাকে আপনারা গ্রেফতার করে নিয়ে গেছেন তদন্ত করার জন্য, আপনারা হাজতে পর্যন্ত ভরে রাখছেন, তাহলে এখন শেখ হাসিনার মা ফজিলাতুন নেসা ওনাকে গ্রেফতার করেন, ওনাকে গ্রেফতার করেন। আমি তিশার কথা বলতেছি, ফারুকীর ওয়াইফ, নাকি তার হাজব্যান্ড সরকারের একটা আহ, কি বলে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় থাকাকালীন বা তিনি অবস্থান আছে এর জন্য তাকে গ্রেফতার করবেন না? কোনটা বলেন তো? যেহেতু কান টানলে মাথা আসে, সেহেতু আপনি কান ধরলেন মাথাও ধরেন, মাথা কেন ছেড়ে দিবেন আপনি? আপনি শুধু মাথা থেকে কানটা আপনি কেটে নিয়ে চলে যাবেন, এটা তো হতে পারে না, তাই না? মা থেকে তো আপনার মেয়ে হয়, তাই না? তো আপনি সেই মাকে ধরেন, মাকে কেন ধরলেন না বলেন? বঙ্গবন্ধু চরিত্র করাকালীন যদি অভিনেতাদের এই সাজা পেতে হয়, তাহলে এই ফারুকীর ওয়াইফ তো সাধু না, একে সবার আগে গ্রেফতার করা উচিত। কারণ বঙ্গবন্ধু কেন একে বিয়ে করলো আর তিনিই বা কেন হাসিনাকে জন্ম দিল? কি বলেন দর্শক বন্ধুরা, তাই না? যেহেতু অভিনয় করতে এত দোষ, তাহলে তিশাকে ধরে ডিম থেরাপি দিবেন, ডিম থেরাপি, জায়গা মতো ডিম থেরাপি দিয়ে তারপর জিজ্ঞাসা করবেন যে আপনি শেখ হাসিনাকে কেন জন্ম দিছেন, কেন শেখ হাসিনাকে জন্ম দিছেন। আমরা এটার জোরালোভাবে দাবি জানাচ্ছি, এই ফারুকীর স্ত্রী তিশাকে গরম ডিম দিয়ে তাকে গ্রেফতার করে তদন্ত করা হোক। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তাহলে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। আমি আসলে আর কিছু বলতে চাচ্ছি না এই সরকারের বিষয়ে, দেখতেই পারলেন। তবে কথার মাত্রায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, কারণ আমার ভিডিও অনেকেই দেখেন, পরিবার সহকারে দেখেন। দর্শক বন্ধুরা, আসলে হাইপার হয়ে গেছিলাম বিধায় আমার আসলে কিছু করা ছিল না। এনিওয়ে, আশা করি আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই এবং আপনাদের অবশ্যই ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।